বাড়িতে মিষ্টি দই বানানোর জন্য 4-5 ঘন্টা ধরে সময় দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। মাত্র 10 মিনিটেই মিষ্টি দই বাড়িতে খুব সহজ পদ্ধতিতে রেডি হয়ে যায়। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকবেন। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। প্রচুর পরিমাণে রোদ উঠেছে আর এই রোদ্দুরের সময় আমি বসে পড়েছি আপনাদের সঙ্গে একদম মন প্রাণ ঠান্ডা করা দইয়ের রেসিপি নিয়ে। প্রচুর গরম পড়েছে, এইবার এখন তো মন চাইবেই যে একটু মিষ্টি দই যদি ফ্রিজে রেখে খেতাম, ঠিক কি না? এরকমই কিন্তু মনে হয়, শুধু আমার নয়, আমি বিশ্বাস করি প্রত্যেকেরই এরকম মনে হয়। তো মিষ্টি দই বানাতে গেলে কি হয় বলুন তো, 8 থেকে 10 ঘন্টার কিন্তু প্রয়োজন হয়, কিন্তু 8 থেকে 10 ঘন্টার কোনো প্রয়োজন নেই। আজকে আমি 10 মিনিটেই মিষ্টি দই বসানো আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। মাত্র 10 মিনিটে মিষ্টি দই রেডি হয়ে যাবে আর ফ্রিজে রেখে আধা ঘন্টার মধ্যে কিন্তু সেটা খেতে পারবেন। আর 10 ঘন্টার কোনো রকমের কোনো প্রয়োজন নেই। চলুন, পাত্র বসিয়ে দিয়েছি। আমি এখানে একটা মেজারমেন্ট কাপ নিয়েছি, সেই কাপের 2 কাপ জল আমি দিয়ে দেব। দইটা একটু কাপ মেপে করলে কিন্তু ভালো হয়, জল দুধের পরিমাণ সমস্ত কিছু ঠিক থাকে আর স্বাদটাও অনেক সুন্দর হয় যদি মেপে করা যায়। 2 কাপ জল দিয়ে দিলাম। জলটা উষ্ণ গরম হতে থাক। যেই কাপ মেপে আমি 2 কাপ জল দিয়েছি, সেই কাপ মেপে 1 কাপ কিন্তু গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। গুঁড়ো দুধের বদলে আপনারা কিন্তু জল দুধের ব্যবহারও করতে পারেন। এই যে 1 কাপ হয়েছে না, এটা কিন্তু পরিমাণে 100 গ্রাম দুধ।
100।
আর জলটা উষ্ণ গরম থাকা অবস্থাতেই কিন্তু দুধটা দেবেন, না হলে যদি খুব বেশি গরম হয়ে যায় জল, তাহলে কিন্তু দুধ আর গুলবে না, ডোলা পেকে যাবে। এইবার দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। আপনারা যদি লিকুইড দুধ দিয়ে কিন্তু এই দইটা বানাতে চান, তাহলে কিন্তু এই কাপের 3 কাপ দুধ দিয়ে দেবেন, তখন আর জলের কোনো প্রয়োজন নেই। 3 কাপ দুধ দিলে একদম পারফেক্টভাবে মাপযোগ হয়ে যাবে।
তিনি
দুধটা 5 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এইবার দুধটা উনুন থেকে নিচে নামিয়ে নেব। এইবার একটা কড়াই বসিয়ে দেব। যেই কাপে আমি দুধ জল সমস্ত কিছু মাপ করেছি, সেই কাপের 1 কাপ চিনি দিয়ে দেব।
বাবা আসেনি।
চিনিটা গলে যাওয়ার জন্য সময় দেব। এই পর্যায়ে উনুনের আঁচটা একদমই কমিয়ে রাখতে হবে, খুব বেশি আঁচ দিলে পরে চিনি না গলে পুড়ে যেতে পারে।
চিনিটা একটু একটু করে গলতে শুরু করেছে দেখুন। এই চিনিটা দিয়ে আমি কিন্তু মিষ্টি দইয়ের জন্য ক্যারামেল তৈরি করব। মিষ্টি দইয়ের কালারটা কিন্তু একদমই আলাদা হয়, নিশ্চয়ই প্রত্যেকে জানেন। তবে সেই কালারটার জন্যই কিন্তু ক্যারামেলটা তৈরি করতে হবে। এখন কিন্তু আমি খুন্তি দিয়ে একদমই নাড়বো না। সাইডগুলো গলতে শুরু করেছে, প্রায় যখন অর্ধেক অর্ধেক গলে আসবে তখন আমি খুন্তি দিয়ে নাড়ব। যেদিকে একটু বেশি আঁচ লেগেছে সেই দিকটা একটু বেশি করে কালার হয়ে যাচ্ছে দেখুন। এখন কিন্তু আঁচটা একটু কমিয়ে রাখতে হবে, আমার আঁচটা কিন্তু একটু বেশিই লেগে গেছে। হালকা হালকা না। চিনির ক্যারামিল্কের কালারটা কিভাবে এসছে দেখুন। এই কালারটা যখন দুধে মিশে যাবে না, একদম একটা মিষ্টি দইয়ের দারুণ কালার চলে আসবে। কিন্তু কালারটা আরেকটু করব, তবে একদম হাতের ব্যালেন্সের কাছে কিন্তু এটাই কাজ করে, একটু সাবধানে কাজ করতে হবে। একটুখানি কালার করব বলেই একটু বেশি আঁচ যদি লেগে যায় তাহলে কিন্তু সেটা পুড়ে যাবে। তার জন্য এই কাজটা বিশেষ করে একটু সাবধানে করতে হবে। দোকানে আমরা মিষ্টি দই খাই, কি সুন্দর কালার হয়, কি সুন্দর স্বাদ লাগে আমাদের মনে হয়। বাড়িতে কিন্তু খুব সহজভাবে আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। কালারটা সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। কালারটা যখন একদম সুন্দর একটা কালার হয়ে যাবে সেই পর্যায়ে আমি 1 কাপ জল এর মধ্যে অ্যাড করে দেব। তো আওয়াজটা শুনে ভয় পাওয়ার কিন্তু কিছুই নেই, আমারও হাতে একটু হালকা তাপ লেগে গেছিলো। এবার জলটা একটু ওপর থেকে দিতে হতো, কিংবা কড়াইটা উনুন থেকে নামিয়ে জলটা দিতে হতো। জলটা আমি কিছু সময় ফুটিয়ে নেব। ক্যারামেলকে জল দেওয়ার পর আমি 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব ফুটিয়ে রাখা দুধটা।
এই সেদিকে দিয়ে দাও ফুটিয়ে রাখা দুধটা।
এই ক্যারামিল্কের সঙ্গে কিন্তু দুধটা ভালোভাবে ফুটবে। আমি কিন্তু এখানে জলের ব্যবহার 3 কাপ করেছি, কিন্তু এইটা ফুটে ফুটে 2 কাপ হবে, 1 কাপ কিন্তু একদম শুকিয়ে যাবে। হালকা আঁচে এটাকে ঘন ঘন নাড়তে থাকতে হবে আর ফোটাতে হবে। এদিকে আমি উনুনের আঁচটা কিন্তু হালকাই রেখেছি। হালকা আঁচে এই দুধটা ফুটতে থাক, আর ততক্ষণে আমি দই বসানোর জন্য যে সাজা বলা হয় না, সেটা রেডি করে নিই। এইখানে দেখুন একটা বাটিতে ছাঁকনির মধ্যে কিছুটা টক দই আমি বেশ অনেকখানি আগে, যখন থেকে আমি কিন্তু রান্নাঘরে এসেছি দুধ গরম বসিয়েছি, ঠিক তখন থেকে আমি এই ছাঁকনির মধ্যে টক দইটা দিয়ে রেখেছিলাম। টক দই থেকে এক্সট্রা জল কতটা বেরিয়েছে দেখুন। এরকম কিছু সময় আগে থেকে টক দই একটা ছাঁকনির মধ্যে দিয়ে রাখবেন, এক্সট্রা জলটা যাতে বেরিয়ে যায়। আমরা কিন্তু না জেনে বুঝে এক্সট্রা জল সমেত এইটা দই বসানোর চেষ্টা করি, কিন্তু চেষ্টা করবেন যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়, তারপর দইটা শুধু দেখবেন। এখানে একটা বড় আমি পাত্র নিয়েছি, সেই পাত্রে এই দইটা ভালোভাবে দিয়ে দেব।
এইবার দইটা কিন্তু ভালোভাবে ফাটাতে হবে, এমনভাবে ফাটাতে হবে যেন দইটা আর দই না থাকে, ক্রিম ক্রিম লাগে। ঠিক সেরকমভাবে বেশ অনেকখানি সময় ধরে কিন্তু দইটা এরকমভাবে ফেটাতে হবে।
হাঁটু হাঁটু ভালো।
দইটার পরিমাণে পাত্রটা একটু বড় হয়ে গেছে, তার জন্য একটু অসুবিধা হচ্ছে। আপনারা সেরকম জেনে বুঝে একটা পাত্র নেবেন যাতে ফেটাতে কোনো অসুবিধা না হয়।
আমি আমি
দুধটা 3 থেকে 4 মিনিট ফুটে গেছে। আমি এখানে দুটো তিনটে এলাচ নিয়েছি, এলাচের মুখটা ফাটিয়ে দিয়ে দেব একটা সুগন্ধ আসার জন্য। দইতে কিন্তু এলাচ ছাড়া একটা গন্ধ আসে না, কীরকম যেন একটা গন্ধ লাগে। এলাচটা দিয়ে দেবেন, একদম দোকানের দোকানের দইয়ের মতো গন্ধ করবে। দোকানে কিন্তু এরকম এক একটা করে এলাচ দিয়ে দেয়। আবারও কিছু সময় ফুটিয়ে নেব।
ফুটে নেব।
বাবু কথাগুলো। দুধটা ফোটাতে ফোটাতে দেখুন চারদিক থেকে কিন্তু এরকম ভোঁড়া ভোঁড়া হয়ে গেছে। সেই পর্যায়ে বুঝতে হবে দই বসানোর জন্য দুধটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর ফোটাতে ফোটাতে অনেকখানি কিন্তু শুকিয়ে গেছে, দেখুন কমে গেছে ফুটতে ফুটতে। এইবার এটাকে কিন্তু নামিয়ে নেব। দইটা দেখুন ফেটাতে ফেটাতে একদম ক্রিম ক্রিম হয়ে গেছে। এটা সাইডে রেখে, আর এই যে দুধটা, এটা কিন্তু উষ্ণ গরম হয়ে গেছে, আঙ্গুল ডোবালে সহ্য হচ্ছে ঠিক সেরকম। দেখুন এই অবস্থাতে, গরম অবস্থাতে কিন্তু আঙ্গুল আমি ডোবাতে পারতাম না, আঙ্গুল ডোবালে যেহেতু সহ্য হচ্ছে, উষ্ণ গরম রয়েছে। 2 হাতা দুধ আমি দিয়ে দেব এই দইয়ের মধ্যে। এইবার এটাকে ভালোভাবে ফেটাতে থাকবো। খুব ভালোভাবে একটু সময় নিয়ে এটাকে ফেটিয়ে নিতে হবে। দুধটা উষ্ণ গরম থাকা অবস্থাতে এই কাজটা করতে হবে। খুব বেশি যদি গরম থাকে তাহলে কিন্তু দইটা বসার পর জল কেটে কেটে যাবে, আবার যদি একদম ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু দইটা আর বসবে না। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ, সময় নিয়ে ধৈর্য ধরে মনে রেখে রেখে কাজটা কিন্তু করতে হবে। সঠিক মাপজোক বুঝে এই কাজটা করতে হবে। আর যাই হোক না কেন দইটা যখন বসাবেন তাপমাত্রাটা ঠিকঠাক বুঝে কিন্তু বসাতে হবে। ভালোভাবে ফেটিয়ে নিয়েছি দেখুন খুব ভালোভাবে। এইবার কড়াই যতটা দুধ রয়েছে এখানে দিয়ে দেব। আবারও এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তো এই সিলভারের পাত্রতে দই বসাবো, তার জন্য এখানে আমি ঢেলে দিলাম এটা।
এইবার এই পাত্রটাতে ফয়েল পেপার মুড়ে দেবো। আমি ফয়েল পেপারটা খুব ভালোভাবে মুড়ে দিয়েছি দেখুন। আর এদিকে আমি কিন্তু বলেছি দইটা 10 মিনিটে করব, তার জন্য এই ব্যবস্থা দেখুন। উনুনে কড়াইতে কিছুটা জল দিয়ে দিয়েছি, তার উপরে একটা হাঁড়ি স্ট্যান্ড দিয়ে দিয়েছি, তার উপরে আমি যেই পাত্রে দইটা বসানোর জন্য করেছি, দইটা যে বসিয়েছি পাত্রটা এবার ওপর দিয়ে বসিয়ে দেব। তবে কাজটা একটু সাবধানে করবেন, হাঁড়ি স্ট্যান্ডটা ঠিকঠাকভাবে আগে থেকে মাপজোক বুঝে দেখে নেবেন। এর ওপরে আমি একটা ঢাকনা দিয়ে দেব। এটাকে 10 মিনিট হালকা আঁচে উনুনে বসিয়ে রাখবো। যদি গ্যাসে হয় তাহলে তো আর কোনো কথাই নেই, হালকা আঁচে 10 মিনিট বসিয়ে রেখে নানান কাজ করুন। 10 মিনিট পরে ফিরে এসে দেখবেন দই একদম হয়ে গেছে। তো এটা 10 মিনিট উনুনে বসানো থাক, 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তবে 10 মিনিটে কিন্তু রেডি হয়ে গেছে। আমি বলেছিলাম 10 মিনিট, আমি উনুনটা একদম বন্ধ হয়ে গেছে, তারপরেও আরও 10 মিনিট আমি কিন্তু রেখেছি ঠান্ডা হওয়ার জন্য, যাতে পাত্রটা আমি খুব সহজে হাত দিয়ে তুলে নিতে পারি। তো চলো এবার ঢাকনাটা খুলি আর দেখি 20 মিনিট পর দইটার ব্যাপারটা কি হলো। বেশ ভালোভাবেই কিন্তু ঠান্ডা হয়েছে। গরম পাত্রটাকে আমি হাত দিয়েই তুলছি। ওয়াও, পারফেক্টভাবে কিন্তু দইটা বসে গেছে দেখুন। এই দেখুন, এই দেখুন সাইডে কীরকম ছেড়ে যাচ্ছে দেখুন। এই দেখুন কত অল্প সময়ের মধ্যে কত সহজভাবে দইটা যে রেডি হয়ে গেল, আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর বুঝতে পারবেন। এই দেখুন। তাহলে বন্ধুরা 10 মিনিটে দই আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এইবার এইটাকে ফ্রিজে 1 ঘন্টা রেখে তারপর পরিবেশন করুন, যে যার নিজেদের মতন করেই খাবেন। তো 10 মিনিটে দইয়ের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতন টাটা।